Very informative program. My query would be, since after the white paper, is there any further update on the existing skilled worker to be published ILR 5?
এই বিষয়টা কিন্তু তানভীর ভাই আমি একটু আলোচনা করতেই চাই। স্পেশালি আপনি জানেন যে ফার্স্ট অফ অল ধন্যবাদ সুবীর দাস আপনার সুন্দর প্রশ্নের জন্য। এটা আমাদের দেশে বর্তমানে প্রায় ১.৫ মিলিয়ন পিপল আছে যারা হয়তো এই ILR যদি ৫ বছর থেকে ১০ বছরে করে, they will be সরাসরি এফেক্টেড। তো আপনার প্রশ্ন হচ্ছে যে এটার কোনো প্রকার আপডেট আছে কিনা? আপডেট একটা আসলেই আছে এবং এই সপ্তাহে আপনার এই পিটিশনের মাধ্যমে আমরা দেখেছি প্রায় ১,৬২,০০০-এর বেশি মানুষ এখানে সাইন করেছে যে keep the ILR for 5 years. তো ILR কে 5 ইয়ার্স রাখার জন্য যে আপনার এই যে আপনি দেখতে পাচ্ছেন যে সিগনেচার জমা পড়েছে প্রায় ১,৬২,৪৮৮ জন। সো নরমালি আপনার ১ লক্ষ হলেই, মানে I mean ১০০,০০০ signature হলেই কিন্তু এটা আপনার সংসদে আপনার আলোচনা হয় বা কনসালটেশন হয়। তো এই কনসালটেশনটা কিন্তু আপনার করবে পার্লামেন্টে, সেটা হচ্ছে আপনার 8th of September, which is আর মাত্র ৫-৬ দিন পর। সো অবভিয়াসলি আপনারা এই বিষয়ে চোখ রাখুন, দেখুন যে আপনার পক্ষে বিপক্ষে কি হচ্ছে। বাট হোম অফিসের যে প্ল্যান, তারা হচ্ছে যে হয়তো যারা এক্সিস্টিং আছেন তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে কি হবে না এখনো ডিসাইডেড হয় নাই। বাট তাদের হয়তো প্ল্যানটা হচ্ছে যে আপনার এটাকে একটা পয়েন্ট বেস সিস্টেমের মতো করে ফেলবে যে কারা ৫ বছরে আবেদন করতে পারবে, কারা কেউ কেউ হয়তো আপনার একটু আর্লি আপনার আবেদন করতে পারবে তাদের কন্ট্রিবিউশনের উপর বেস করে। সো এটা একটা পয়েন্ট বেস সিস্টেমের মতো হতে যাচ্ছে যে কেউ কেউ হয়তো ৭ বছরের জন্য এলিজিবল হবে, কেউ হয়তো ৮ বছরের জন্য হবে, কেউ হয়তো ১০ বছরের জন্য হবে। সো it depends on কতটুকু এই ইউকেতে তাদের কন্ট্রিবিউশন, তাদের ইকোনমিতে কন্ট্রিবিউশন, তাদের কি কোনো প্রকার চ্যারিটেবল ওয়ার্ক বা ভলান্টারি ওয়ার্ক করছে কিনা, সোসাইটির জন্য কি কি কন্ট্রিবিউট করছে, তাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজের দক্ষতা কেমন, সবকিছু বিবেচনা করে তারা এরকম একটা প্ল্যান করতে চাচ্ছে। যাদের বেশি যারা দক্ষ তারা হয়তো একটু আগে অ্যাপ্লিকেশন করতে পারবে। বাট এখনো যেহেতু এই ৫ বছর থেকে ১০ বছর হয় নাই, যারা এর মধ্যে আবেদন করবেন তারা কিন্তু ৫ বছরের রুটেই সেটেলমেন্ট ভিসা আবেদন করতে পারবেন। সো ধন্যবাদ সুবীর দাস। আপনি অবশ্যই 8th of September যে কনসালটেশনটা হবে সেটার দিকে চোখ রাখুন এবং আপনি না শুধু, এখানকার লক্ষ লক্ষ মানুষ যারা Skilled Worker visa এসেছে তাদের জন্য কিন্তু এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি বিশ্বাস করি যে সবাই কম বেশি এই নিউজটার খবর রাখছেন এবং তারা অবশ্যই আপডেটটা দেখবেন। ধন্যবাদ।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.